বাবুরে, জীবনে কতটা সুখে থাকলে আর কতটা অসহায় পড়ে গেলে, কতটা মনে করেন যে কষ্ট দুঃখ সংসারের কাজ কাম কোনো কিছু না থাকলে ফেসবুকে ঢুকে এই ময়ুখ দাদার মতো ভিডিও আমাদের সামনে চলে আসে। এই ময়ুখ দাদার মানে অখাদ্য কুখাদ্য যে ভিডিওগুলো যেগুলো আমাদের সামনে চলে আসে চোখের সামনে, আর দাদা কী সব বলতেছে যে নাকি দাদা নাকি নিয়ে নেবে চট্টগ্রাম, তাদের নিয়ে নেবে চট্টগ্রাম, নাকি তারা নিয়ে নেবে চট্টগ্রাম বন্দর থেকে সোজা মাল নিয়ে নাকি চলে যাবে তারা। চট্টগ্রাম এখন নাকি তাদের হয়ে গেছে, ইন্দু সরকার নাকি কিছু করার নেই। এই ময়ুখ দাদা এটা বলতেছে। মানে আমরা কতটা ভুল করলে আর কতটা মনে করেন আমাদের কোনো কাজ কাম না থাকলে, আমাদের মানে আমাদের কোনো কাম কাজ না থাকলে ফেসবুকে ঢুকে এই ময়ুখ দাদার অখাদ্য কুখাদ্য নিউজগুলো দেখতে পারি আমরা। এই নিউজগুলো আসে আমাদের চোখের সামনে আবার। আর এই দাদায় যে কত প্রকার যে মাল খায়, কত প্রকার যে জিনিসপাতি খায়, মনে হয় ডেলি মনে করেন মনে হয় 4-5 পুরি করে মনে হয় সবুজ পাতা খায়, আর ডেলি মনে হয় কমসে কম 5-6 বোতল বাংলা I mean ওই যে ওইটা খায়, পানি খায়, নীল পানি সবুজ পানিগুলো খায় মনে হয় রাতে দিনে খায়া। দাদা তো নিশ্চিত তো ছিল হচ্ছে, আগে ছিল হচ্ছে মনে করেন যে একটা হকার মলম বিক্রেতা, এখন হয়েছে মনে করেন ভুল বশবত হয়ে গেছে মনে করেন নিউজ প্রেজেন্টার হয়ে দাদার এসব কুখাদ্য অখাদ্য যেসব নিউজ আছে এগুলো আমাদেরকে আঁকতেছে, মানে দেখা লাগতেছে, আর হচ্ছে আমাদের মনে করেন সব সহ্য করা লাগতেছে। কারণ দাদা যেসব নিউজগুলো পড়ে, বাবা রে বাবা, দাদার মনে হয় ইন্ডিয়ার লোকগুলো মনে করেন যে যদি পায় তো ধরে মনে হয় কেলায় কুলায় বার করে দেবে ইন্ডিয়া থেকে। যদি ইন্ডিয়ার লোকগুলো দাদাকে যদি সামনে পায় তা কেলায় কুলায় বার করে দেবে। কারণ দাদা যেসব ভুলভাল নিউজগুলো পড়ে এগুলো মানুষ নিতে পারে না এখন, মানুষের এখন মানে কষ্ট হয়ে যাচ্ছে এগুলো নেওয়ার জন্য, এগুলো তাদের এখন আর নেওয়া সম্ভব নয়। কারণ দাদা এসব নিউজ যে পড়তেছো দাদা, তুমি যে এক এক সময় যে হচ্ছে বাংলাদেশের নিয়ে যে সব নিউজগুলো দিচ্ছ, এখন বর্তমান বলছো যে নাকি চট্টগ্রাম নাকি নিয়ে নিবে, চট্টগ্রামের মানুষ দাদা বহুত খেপে আছে আপনার উপরে, পাইলে তোমার একদম চটিয়ে লাল করে দিবে, পিটায়া তোমার পাশায় পিটিয়ে চটিয়ে লাল করে দেবে যদি চট্টগ্রামের মানুষ তোমাদের পায়, তোমাকে যদি পায় চট্টগ্রামের মানুষগুলো। খবরদার দাদা, আর কিন্তু এই চট্টগ্রাম নিয়ে কথা বলো না, চট্টগ্রাম ভুলেও কিন্তু আসো না। তুমি যে কথা বলছো চট্টগ্রামকে নিয়ে, তোমাকে কিন্তু অলরেডি চটিয়ে লাল করার জন্য বসে আছে, সব লাঠি ফুটা নিয়ে সব নিয়ে বসে আছে, এখন শুধু তোমাকে পাইলেই চটিয়ে লাল করে দিবে। বাড়া তুমি যেভাবে কথা কথা বলো, যেগুলো কথা বাংলাদেশকে নিয়ে বলো বাড়া, বাড়া তোমার যোগ্যতাই তো নাই। তুমি যে নিউজ প্রেজেন্টারে ভুলবশত আসি পড়ছো হকার থেকে, এটাই তোমার মানে যে সৌভাগ্য। তোমার জায়গা হবে শিলিগুড়ি, আগলাতলা, এরপরে রেল স্টেশনে, বাস স্ট্যান্ডে, এইসব জায়গায় তুমি যে হকারি করবা, চাপাবাজি করবা, মলম বিক্রি করবা, এরপর জামবাগ বিক্রি করবা, মাজার ব্যথা, কুয়ার ব্যথা, জায়গায় জায়গায় যেসব ব্যথা আছে এইসব বিক্রি করবা, যার হচ্ছে মনে করেন যে রাতে স্বপ্নদোষ হয়ে যায়, মনে করেন যে নাইট পাস হয়ে যায়, এইসব নিয়ে আর কি তুমি কথা বলবা, এইসবের মলম এইসবের ওষুধ তুমি বিক্রি করবা, তোমার এইগুলা মানায়। তুমি বাড়া চলে এসছো নিউজ প্রেজেন্টারে, নিউজ প্রেজেন্টারে এসে উল্টাপাল্টা কথা বলো খালি।
কোনো কিছু বোঝো না, না বুঝে না শুনে উল্টাপাল্টা কথা বলতেছো। আর পাবলিক তোমার উদুম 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 কেলানো কেলানো মানে কেলানোর জন্য প্রস্তুত হয়ে গেছে, আর তোমার উদুম গালি দিচ্ছে। কি গালি দিচ্ছে কমেন্টে তুমি দাদা বুঝতে পারতেছো না। কমেন্টটা একবার চেক করে দেখো তোমার কি গালানে গালায়। তোমার যে পাবলিক পছন্দ করে না, পাবলিক যে তোমার পাইলে যে কেলাবে, তার কমন মানে তোমার ভিডিওর যে কমেন্ট সেকশনে তার প্রমাণ। দাদা সাবধান কিন্তু, খবরদার চট্টগ্রাম আইসো না, তোমার কিন্তু চটিয়ে লাল করে দিবে।